রসুলের আদর্শ মেনে চলতেছে, এদের মতো শান্তিতে সম্মানে কেউ নেই। সম্মান দেন কে? সন্দেহ আছে? এই সম্মান দেওয়ার চাবিটা যদি আল্লাহ দুনিয়ার কারো হাতে দিয়ে দিতেন, তাহলে আমাকে হুজুরকে কত আগে পাড়ায় মাইরা ফেলাইছে। কারণ এই হুজুরগো জন্য গাঞ্জাখোর গাঞ্জা খাইতে পারে না, হুজুরদের কারণে দুর্নীতিবাজ দুর্নীতি করতে পারে না, হুজুরদের কারণে নাস্তিকরা মাথা উঁচু করতে পারে না। আর অনেক চোরার ঘরের চোরারা কয়, হুজুরেরা চিল্লাইয়া লাভ কি? ওরে হুজুরেরা চিল্লানের কারণে তো বেশ্যা তাসলিমা পালায় গেছে। চিল্লানোর দাম আছে না? আর আমরা তো আল্লাহর জন্য, দ্বীনের জন্য, কোনো ব্যক্তির গোলামির জন্য চিল্লাই না। আমরা একটা অপরাধ করি না, মানুষের সাথে জুলুম করি না, গালি শুনি গালি দেই না। পাঁচকল্লি টুপি মাথায় দিছি, অন্য টুপিওয়ালাকে গালি দেই না, দেখলে সালাম দেই। কওমি মাদ্রাসায় পড়েছি, ভিন্ন কোনো মাদ্রাসা স্কুলের বিরুদ্ধে বলি না, দেখলে বুকের সাথে আলিঙ্গন করি। তাবলিগের লাইনের সন্তান, যারা তাবলিগ পছন্দ করে না বা তাবলিগ করে না, এই খেয়াল করেন, তাবলিগ করে না আর পছন্দ করে না, দুইটা কিন্তু আলাদা। একজনে তাবলিগ করে না আর একজনে তাবলিগ পছন্দ, দুইজন কি এক? খুব খেয়াল করবেন। একজনে টুপি পরে না আর একজনে টুপি পছন্দ, দুইজন এক। একজনকে জিজ্ঞাসা করলাম, এই যুবক টুপি পরো না কেন, নবীর তরিকা না? কয়, হুজুর দরকার, চেষ্টা করি পারি না, দোয়া করেন ইনশাআল্লাহ আরো করব। তাহলে সে টুপি পরে না, তার মানে কি সে পছন্দ করে না? না করার মতো আগ্রহ আছে না নেই? আর একজনের জিজ্ঞেস, এই টুপি পরো না কেন বাবা, নবীর তরিকা না? না পরলে অসুবিধা কি? টুপির মধ্যেই কি ইসলাম? এটা হলো বেয়াদব, এটা গাদ্দার, এটা রসুলের দুশ্মন। এটা কি টুপি পরে না না পছন্দ করে না? যে টুপি পরে না তাকে গালি দেওয়া যাবে না, যে পছন্দ করে না তারে ছাড় দেওয়া যাবে না। ব্যবধান আছে না? একজনে নামাজ পড়ে না আর একজনে নামাজ পছন্দ করে না। যে নামাজ পড়ে না, পড়ার আগ্রহ আছে, তাকে গালি দেওয়া যাবে না। যে পছন্দ করে না তারে ছাড় দেওয়া যাবে না, পাইলেই ফিডা। আপনাকে ফিডানোর কোনো অনুমতি নেই। কে ফিডাইব, কেমনে ফিডাইব, এটি রসুলের তরিকা সিস্টেম অনুযায়ী সরকারের দায়িত্ব, এটা আপনাকে দায়িত্ব না। সরকার না ফিডাইলে এটার জিম্মাদারি আল্লাহর কাছে সে জবাব দিবেন।
হ্যাঁ, আর আমগো হুজুরগো মুসলমানের একটা কাজ আছে এখানে, যে সরকার যদি দায়িত্বটা পালন না করে, জবানের আওয়াজ দিয়া, স্লোগান দিয়া সরকারকে জানায় দেওয়া যে আমার দেশে এই এই ঝামেলা হচ্ছে, এই এই আল্লাহর দুশ্মন আছে, আপনি বিচার করেন, তাকে খেয়াল করায় দেওয়া, স্মরণ করায় দেওয়া, এটা আমাদের দায়িত্ব। যাই হোক, আমি যে আয়াত পড়েছি এবং কোরআনে রসুলের হাদিস থেকে একটি হাদিসের অংশ পড়েছি, সংক্ষিপ্ত কিছু কথা বলবো। আপনারা যদি ধৈর্য ধারণ করে বসেন, দোয়া করেন, আল্লাহ যদি তৌফিক দান করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। হে মুমিন, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও। দ্বিতীয় দায়িত্ব তোমার আহালকে বাঁচাও। এই যুবক, কষ্ট করে আসছি, তোমাদের কাছে এটা মূল্যায়ন নাই। মানুষকে সম্মান দিও, আল্লাহ তোমার সম্মান বাড়াবে। হ্যাঁ মুমিনেরা, এক নাম্বার দায়িত্ব জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও। দ্বিতীয় দায়িত্ব তোমার আহালকে বাঁচাও। কেন? ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। জাহান্নামের আগুনের জন্য ইন্ধন হবে মানুষ আর পাথর। আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম। জাহান্নামের দায়িত্বে নিয়োজিত ফেরেশতা যারা হবে, এদের অন্তর হবে অনেক কঠোর, অনেক শক্ত। ওয়ায়াফআলুনা মা ইউমারুন। এরা আল্লাহর আদেশের বাইরে কিছু করবে না, আল্লাহ যা বলবেন তা তারা পালন করবেন। পয়গম্বর হাদিসে বলেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান হে উম্মত, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। হাসরের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়াইয়া দায়িত্বের কারণে জবাব দিতে হবে। নবী যখন এ হাদিস শুনাইলেন, সাহাবায়ে কেরামদের থেকে কেউ নবীরে প্রশ্ন করলেন, ও দয়ার নবী, কে কার উপরে দায়িত্বশীল একটু জানতে চাই। রহমতের নবী বললেন, যার অধীনে যারা বসবাস করে, অধীনস্থদের যিনি কর্তা হবেন, গার্ডিয়ান হবেন, তিনি দায়িত্বশীল। যেমন সন্তান মা বাবার অধীন, মা বাবা সন্তানের জন্য দায়িত্বশীল। স্ত্রী স্বামীর অধীন, প্রত্যেক স্ত্রীর জন্য স্বামী দায়িত্বশীল। ছাত্র ছাত্রীদের জন্য ওস্তাদ, শিক্ষক, শিক্ষিকা দায়িত্বশীল। মসজিদের মুসল্লিদের জন্য ইমাম খতিব দায়িত্বশীল।
একটা ওয়ার্ডের মেম্বার হলেন ওয়ার্ডের মানুষের দায়িত্বশীল, একজন চেয়ারম্যান ইউনিয়নের দায়িত্বশীল, একজন সরকার দেশের দায়িত্বশীল। আর গোটা উম্মতে মুসলিমার জন্য উলামায়ে আহলে হক হলেন দায়িত্বশীল। আর একজন সাহাবী প্রশ্ন করলেন, ও দয়ার নবী, আমার অধীনেও কেউ নাই, আমিও কারো অধীনে নাই, আমার দায়িত্বটা কি? আমার ছেলে থাকলে আমি ছেলের দায়িত্বশীল, আমার তো ছেলেও নাই, মেয়েও নাই, স্ত্রী নাই, কেউ নাই, আমি একা। নবী বললেন, আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্বশীল। দুটো হাত আল্লাহ দান করেছেন, বিনা কারণে আল্লাহ দেন নাই, হাতের ডিউটি আছে। দুটো চোখ আল্লাহ দান করেছেন, এ দুটো চোখ আল্লাহ বিনা কারণে দেন নাই, এ চোখের আলাদা ডিউটি আছে। আল্লাহ দুটো কান দান করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এটা বিনা কারণে দেন না, এটার ডিউটি আছে। দুটো পা আল্লাহ দান করেছেন, এগুলো বিনা কারণে দেন না, এগুলোর ডিউটি আছে। কিয়ামতের ময়দানে সব অঙ্গ প্রত্যঙ্গের হিসাব আল্লাহ নিবেন। আল্লাহ বলবেন, এই গোলাম, তোমার হাতের ডিউটি ঠিক মতো পালন করা হয়েছে কিনা জবাব দাও, চোখের ডিউটি পালন করছো কিনা জবাব দাও। অনেক বান্দা আযাবের ভয়ে মিথ্যার আশ্রয় নিয়ে বলবে হ্যাঁ হয়েছে, কিন্তু আমার আল্লাহ আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, আল্লাহ জানবেন এই বান্দা মিথ্যা বলতেছে। সাথে সাথে জবানটা বন্ধ করে দিয়া আল্লাহ ইশারা করবেন, কুদরতের হাত, তুমি কথা বলো। সাথে সাথে হাত আল্লাহর আদালতে কথা বলবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দস্ত গুয়াদ মন চুনি দুজদিদাম, লব গুয়াদ মন চুনি দুজদিদাম, চশম গুয়াদ চিদাম গম জাহারাম, গোশ গুয়াদ চিদাম সামরুল কালাম।
হাত আল্লাহর সামনে কথা বলবেন। আচ্ছা, হাত তো কথা বলতে পারে না, আসলে কি আল্লাহর কাছে কথা বলতে পারবে? বিশ্বাস আছে? এখান থেকে একটা পয়েন্ট আজীবনের জন্য মনে রাখবেন, পৃথিবীর মেধা, জ্ঞান, চোখ যেগুলো বলে এটা অসম্ভব, আমার রবের কুদরতে সেটা সম্ভব। এই বিশ্বাসটা অনেক আলেমরা পর্যন্ত দুর্বল এই বিষয়টার উপর, যে কারণে তারা অলিয়া উলিয়ার কারামত মানে না। এরা অলিয়া উলিয়া মানে না, কারামতও মানে না। গাছ কথা বলতেছে, এটা কেমনে সম্ভব? আরে আল্লাহ পাক রব্বুল আলামিন তো তিনি অসম্ভবকে যিনি সম্ভব করেন। মরা গাছে কথা বলতে পারে না, আল্লাহ যদি চান পারেনি। রহমতের নবী আমার মরা খেজুর গাছের সাথে টেক লাগাইয়া খুতবা পড়েন। কিছুদিন পর নবী মিম্বরটা বাদ দিয়ে আলাদা মিম্বর বানালেন। খেজুর গাছ মানুষের কান্নার মতো আওয়াজ। নবী বলেন, গাছ কেন কাঁদো বল? গাছ আমার নবীর সাথে কথা বলতেছে, ও নবী, আপনার বিরহের বেদনায় আমি কান্না করতেছি। নবী বলে, কি চাও? আমি কি দোয়া করে দিব? তুমি এখন তাজা হয়ে যাবে, গাছে ফল আসবে, আমার সাহাবায়ে কেরাম উম্মতেরা খাবে, দোয়া করব? কয় না। কি চাও? খেজুর গাছ কথা বলে, ও মায়ার নবী আমার, আমাকে এখানে আপনি জানাজা পড়াইয়া মানুষের মতো দাফন করে দিবেন, কিয়ামতের দিন আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। উস্তুনে হান্নানা আজ হজরে রসুল নালামি জদ হামচু আরবাব উকুল। যেটা অসম্ভব, পৃথিবীর প্রত্যেকটা মেধা বলে এটা সম্ভব না, এটা আমার রবের দ্বারা কি সম্ভব। হাত কথা বলো। এই যুবকেরা, সারা রাত্র মোবাইল চালাইয়া কবিরা গুনাহ কইরা কত রাত ঘুমাস নাই, মাওলার কাছে কি জবাব দিবা? মাও দেখে নাই, বাবাও দেখে নাই, দরওয়াজা জানালা আটকাইয়া রুমের মধ্যে তুই কি করো? কিন্তু মায়ের ভিতর একটা রাডার আছে, চুম্বক। মা বুঝতে পেরেছেন তুই গুনাহের কাজ করো।
মা তোমাকে বুঝাইতে গিয়া গালি শুনছে, তুমি মাকে গালি দিয়েছ। মা এখন আর বুঝায় না, কিন্তু মনে মনে একটা কষ্ট লালন করে। তোমার ব্যবহার খারাপ হয়ে গেছে এই চরিত্র নষ্টের কারণে। অথচ তোমার মতো একটা যুবকের থেকে গোটা পৃথিবী কি চায় তুমি জানো? তোমার থেকে এই জাতি অনেক কিছু চায়, তোমার অনেক কিছু তোমার কাছে পাও না এই জাতি। কি দিয়েছ? কি দিবা? কোনো চিন্তাই তো নাই। গোটা পৃথিবীটাকে নিয়ন্ত্রণ করে ইহুদি বেঈমান। ওদের মেধার থেকে তোমার মেধাটা তো সৃষ্টির শ্রেষ্ঠ রসুলের উম্মত হিসেবে আরো প্রখর। বেঈমান ইহুদির বাচ্চারা যদি পৃথিবীটাকে নিয়ন্ত্রণ করতে পারে, তুমি কেন পারবা না? তোমার হৃৎপিণ্ড এত দুর্বল কেন? তোমার মধ্যে তো ওই মেধা, ওই গুণ আছে, তুমি তা ব্যবহার করো না, বরং নষ্ট করতেছো এই মোবাইলের কারণে। সৃষ্টিগতভাবে একটা নারীর তুলনায় পুরুষের মেধা, জ্ঞান কম না বেশি?
বেশি।
যুবকরা জবাব দাও, কম না বেশি?
বেশি।
একটা নারী যদি দেশ চালাইতে পারে, তুমি পুরুষ কেন পারবা না? তোমার মধ্যে সেই মেধা আছে, কাজে লাগাও না। এই মিয়া, কাজী নজরুলের কবিতা স্মরণ করো, নাম নাও, তোমরাই নাও, তোমরাই তার ইতিহাস পড়ো। কাজী নজরুলের এত সুনাম কেন? তার হাত একটা বেশি ছিল, তার মাথাটা তোমার থেকে আরো 7 কেজি ওজন ছিল। তোমার দিলের মধ্যে একটা হিট আসে না কেন? তোমরা যারা স্কুল কলেজে পড়ো, যাদের লেখা বই পড়ে ইংলিশ শিখেছো, যাদের লেখা বই পড়ে তুমি অঙ্ক শিখেছো, ইতিহাস শিখেছো, ভূগোল শিখেছো, এদের জীবনে দেখো নাই, বাড়িও জানো না, মা বাপ কই জানো না, চিনো না, কিন্তু তুমি একটু নিজের বিবেককে জিজ্ঞেস করো তো, ওই লোকটা কি তোমার মতো চরিত্রহীন হইলে কি তার লেখা বইটা গোটা দেশের স্টুডেন্টগুলো কবুল করত? সে ছিল ফুটন্ত গোলাপ। তোমার মধ্যে এমন ঘ্রাণ আছে যে ঘ্রাণে তুমিও উপকৃত হবে, গোটা সমাজ উপকৃত হবে। তোমাকে আমি কিন্তু এই কথা বুঝাইতে চাই না যে তুমি হুজুর হইয়া যাও।
যুবকদেরকে বলছি, পায়ে হাত রেখে বলছি, বেয়াদবি মাপ চাই। আমি চাই তুমি যে লাইনে থাকো থাকো, ডাক্তার হবা, কলিজা দিয়া দোয়া করে গেলাম, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে একটা দাবি, বেয়াদব হইও না। একটা দাবি, মা বাবার সাথে বেয়াদবি করিও না, শিক্ষকের সাথে বেয়াদবি করিও না, মুরব্বীদের সাথে বেয়াদবি করিও না, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবিমূলক আচরণ করিও না। কাছে বয়া করো আর দূরে বয়া করো, গজবটা তো আসবে আসল জায়গার থেকে। জীবনে কিছু করো আর না করো, বহুত পণ্ডিত তো, আমগো টুপিওয়ালাদেরকে তো চোখে বাজে না, মনে করো আমরা ছাগল পাগল, আমরা বোকা। তুমি তো অনেক মেধাবী, তুমি অনেক দামি, তুমি অনেক দামি। তবে একটা অনুরোধ করে গেলাম, জীবনে কিছু করো আর না করো, মানুষের বদদোয়া নেওয়ার মতো কোনো কাজ করবা না। মানুষের বদদোয়া লাগলে তুমি মরার আগে বিছনায় পড়ে যাবা, কথাটা লিখে রাখিও। বেয়াদবি করিও না। ওই রাস্তায় যত পাগল দেখো, ল্যাংটা পাগল, তোমার মতোই মানুষ। এরা জন্মসূত্রে পাগল না, বেয়াদবি করে পাগল হইছে। খবর নাও। একটা রাস্তার পাগল ইংলিশে কথা কয় কিভাবে? কি এরকম পাগল আছে না নাই ইংলিশে কথা বলে? আরবি বলে, আছে না নাই? ও কি জন্মসূত্রে পাগল? ও ভালো ছাত্র ছিল, শিক্ষকের সাথে বেয়াদবি করে পাগল হয়ে গেছে। পাগল হইতে কি তোমার পুরা জবাই লাগবো? তোমার যে মেধা আছে, ব্রেন আছে, একটা তার একটু আঁকা বাঁকা হয়ে গেলে তোমার সব শেষ। ব্রেনের একটা তার যদি একটু উল্টা পাল্টা হয়ে যায়, তো তোমার কথার ব্যালেন্স থাকবে না। কত রাত্র গুনাহ করে করে কাটাইছো, সারাটা রাত মোবাইল নিয়ে কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ। আজকে বেহেশতের বাগানে বইসা ঘড়ির দিকে তাকাও না, আর কতক্ষণ বসবো? ঘড়ির দিকে তাকাও, কি কামাই করেছো এই 20 বছর, 25 বছর? যুবক, আল্লাহ না করুন যদি আজ তুই মরে যাও, আমরা তোমাকে নিয়ে কি স্মরণ করব? তুমি বেয়াদব ছিলা। মা বাবা বলবে, একটা বালা গেছে গিয়া, ওর চরিত্র এত খারাপ, মানুষ আমগো খারাপ কয় ওর কারণে। তুমি এই কামাই করেছো? তুমি মরে গেলে সবাই খুশি হবে, এই তোমার জীবন? তোমার চরিত্র এতটাই খারাপ যে তুমি মরে গেলে মা খুশি, বাপ খুশি, এলাকার মুরব্বীরা খুশি। তোমার চরিত্র এত খারাপ, তোমার ব্যবহার এত খারাপ, তাহলে তুমি 25 বছরে এইটাই কামাই করছো, বরদোয়া?